বলতেও ভুল হয়, বলতেও কষ্ট লাগে। রাসূলকে মহব্বত ভালোবাসার প্রেমে আবিষ্ট হয়ে যাহা কিছু বলবো বলবেন তা হিসাবপত্র করেই সেটা বলতে হবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। নবীর প্রেমে কত মানুষ কত কিছু বলতেছে, একটা হদ তাজাউজি করা যাবে না, হদের মধ্যেই থাকতে হবে, কিন্তু মহব্বত তো আপনি করবেন। আপনি অত হদ শিখান, আপনার মুখ থেকে তো একটা নাতে রসুল জীবনও শিখ আমরা পাইলাম না কোনোদিন। শুধু খালি কলম দিয়ে আমরা খালি দাবড়াইলেনি, ভুল ধরেন কথা ঠিক, নিজেও একটা গান তো সে বলছে যে রসুলের মহব্বত ভিতরে আছে। এই শ্রেণীর যারা আছেন বাংলাদেশে, একটাও রাসুলের শানে একটাও নাতি রসুল তাদের জবান থেকে একটাও আমরা শুনি নাই। তাহলে রসুলের মহব্বত ভিতরে আসতো। সুন্নতিরই মেলাই খেলাপ, মহব্বত আসবে কোন জায়গার থেকে? রাসুলের মহব্বত আসবে না যে পর্যন্ত একটা মানুষ দুইটা জিনিস না করবে। এক নম্বর হলো সুন্নতের ইত্তেবা না করবে, আর রসুলকে যারা মহব্বত করছে তাদেরকে মহব্বত না করবে। নবী প্রেমিক ছিলেন কাজী নজরুল ইসলাম। নবী প্রেমের কত কিছু, এটা যে যে লেখছে সুর দিচ্ছে, তার ভিতরে নবীর প্রেম না থাকলে এমনি কি লেখছে সে? ভাব নইলে ভক্তিতে কি হয়, যার আছে ভাব সেই দেখতে পায়। কাজে ভিতরে ভাব আসা লাগে, ভাব ছাড়া মানুষ আজীবন অভাবই থেকে গেল। রাসূলের মহব্বত, রাসূলের সেই ভাব ভিতরে না আসা পর্যন্ত আল্লাহ পর্যন্ত সে পৌঁছতেই তো সে পারবে না, হিসাবপত্রই তো সে মেলে না, হিসাবপত্রই মিল মিলতে পারবে না। যে এইটা লেখছে তার ভিতরে কত ভাব। আল্লাহর নবী নূরের নবী গো, তুমি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, তুমি নবী আমার জীবনের জীবন। রহমাতুল লিল আলামিন তুমি নবী আমার জীবনের জীবন। ভিতরে প্রেম ভালোবাসা না থাকলে আসবে কোত্থেকে? একটা সামা, একটা রসুলের একটা সামা, একটা গজলে একটা মানুষ আরশে মুআল্লা পর্যন্ত বসতে পারে। কোরআন এবং সুন্নাহর বিধানের মতো হইতে হবে, কিন্তু যে ভিতরে এসকে যে হিসাবপত্রটা, এটা এটা বহু দূর উপরে যাবে, অনেক দূর উপরে এসে চলে যাবে অনেক। এবং গাজী রহমতুল্লাহ কেতাব পড়া দেখে একটা সময় বহুদূর উপরে সে চলে যাবে সেটা। কাজে ভিতরে নবীর প্রেম, সে ভালোবাসা হইলেই এই শক্তি দিয়ে আল্লাহর কাছে যাওয়া যাবে, কথা একটাই। আর সেইটা আসবে দুইটা জিনিসের মাধ্যমে, পূর্ণ সুন্নতের মুস্তাহাবের ইত্তেবা করা, রাসূল নবী প্রেমিক যারা তাদের সাথে উঠা বসা করা, ভালোবাসা করা, আর আত্মশুদ্ধির ব্যবস্থা করে ধ্যান খেলের মাধ্যমে আল্লাহর জিকির করা। যে কলবের মধ্যে একবার জিকির যাবে, ওটার মধ্যে ভালোবাসা পয়দা হবে, একটা প্রচণ্ড গতি হবে, এই গতি দেয় ওই গতিকে ধরতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। অনেকে দেখাও করতে পারেন নাই, আবার এখন একটু দোয়া মোনাজাত হবে, যারা যাইতে চাবেন ব্যস্ততার মধ্যে তারা চলে যাবেন। নতুন সম্মানিত ওলামা একরাম আসছেন, তারা এখানে কথা বক্তব্য রাখবেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। ও আপনাদের কথা আল্লাহ পাক কোরআন শরীফে দুই জায়গার মধ্যে বলছেন। আল্লাহ পাক বলেন যে বান্দাদের মধ্য থেকে আলেমরাই একমাত্র আমি আল্লাহকে বেশি ভয় করি। সুবহানাল্লাহ। ওলামা একরাম ওলামাদিন আসছেন, সম্মান শ্রদ্ধা করি, আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। আর এখানে মাথায় টুপি দেওয়া জুব্বা পরে দেখেন, ওনারাও আলেম, যেহেতু আলেমদেরকে ভালোবাসে, আলেমদেরকে ভালোবাসছে, সেও আলেমের কাতারেই যায়। এখানে ছাত্রদেরকে পড়াইতেছে কত মানুষ টাকা পয়সা দেয়, আলেমের কাতারে, আলেমের কাতারে সে গেছে। আর এতগুলো মানুষ আল্লাহ জিকির করতে করতে জাহান্নামে যাবে না জান্নাতে? জান্নাতে গেলে তা আপনারাও আমরাও, আর আমরাই কত পাগল গো, পিছিয়ে জান্নাতে যাবে তারই ঠিক নাই, আবার আমাকেও পিছিয়ে কেনা যাবে। যার ইলম নাই তার খুলুসিয়াত আছে, যার খুলুসিয়াত কম আছে তার তাকওয়া আছে। একটা না থাকলে আরেকটা তো পূরণ হয়। একটা মানুষ এলেম নাই কিন্তু তাকওয়া পরহেজগারি আছে, খুলুসিয়াত আছে তার মধ্যে, ওইটার কারণে সে মাপ পেয়ে যাবে। অনেক আছেন আমাদের সে তাকওয়া অনেক বেশি, খুলুসিয়াত অনেক বেশি। কাজে আপনাদের সাথে আল্লাহ পাক আমাদেরকে যেন জান্নাতে নিয়ে নেন। যে জানে কম তার হিসাব কম, কম জানলে হিসাব কম, ও তো জানার মাতবরি করে না এটা। ও খালি কইছে পান্তা পাতার কাঁচা মরিচ আল্লাহতে পার করিস। আর আমরা তো আইন দলিল টলিল এটা ওটা হ্যান কত কিছু নিয়ে আমরা রেডি হয়ে থাকি। হ্যাঁ হ্যাঁ, এটা ওটা হাদিসে মরফু কি, মাওকুফ কি, মকতু কি, মুরসাল কি, অমুক টমুক, এটা ওটা হ্যান কত কিছু, এত কিছু না থাকে তো আল্লাহ কোনটাতে কোনটা আটকে। আর ও তো জানেই না বেশি, ওর জানে কি? ওরা জিজ্ঞাসা করলে বলছে আল্লাহ আমি তো এত কিছু জানি, পেঁয়াজের ব্যবসা করছি তো, মাঝে মাঝে নামাজ পড়ছি, কিছু আর কই হরফনামা করে দাও। আল্লাহ কথা এটা নিয়ে ভেজাল করে কাম নাই ফেরেশতারা পিঠ পেশাক নাচতে পার দেখা বেশ। বেশি এবাদত মাপ মাপ হয় না, কম এবাদত যদি থাকে এবং খুলুসের যদি থাকে, তাকওয়া যদি থাকে, তাহলে তাড়াতাড়ি মাপ পেয়ে যাবে। আলহামদুলিল্লাহ। পৃথিবীর কোনো ভালোবাসা নাই আল্লাহ তোমার ছাড়া, পৃথিবীর কোনো খেয়াল নাই অন্তরে হৃদয়ে তুমি ছাড়া। কোনো মানুষের ক্ষতি করি না হাত দিয়া, কোনো মানুষের ক্ষতি করি না জবান দিয়া। আন্নাফু বিল মুসলিমিন ও দরব বিল মুসলিমিন যদি হয়, আর যদি ভিতরে কোনো হিংসা বিদ্বেষ না থাকে, এবাদত তো অল্প একটু লাগে। আলহামদুলিল্লাহ। আল্লাহ কি ঠেকে পড়ছে আপনার? ঠেকে ঠেকে আল্লাহ খালি আপনাকে আমাকে মারবো খালি। আল্লাহ কায়দায় তো করছে মাফ মাফ করবার লিগে। আলহামদুলিল্লাহ। কাজে আল্লাহ এটা এটা করছে, আর কেউ করে নামাজ চার ওয়াক্ত পড়ছে, এক ওয়াক্ত পারিনি কে, যতদূর চেষ্টা করছে আল্লাহ কি করবেন, দু জগতের কিছু করার নাই। এই এরকম কিছু কথা কইলেও তো আল্লাহ গইলে যাবো নাকি কর। আপনি যদি বিল্লামি করবার যান, আমি এটা করছি ওটা করছি হ্যান করছি তেন করছি, তেলেই ধরা খাইবেন। এক লোকরা আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, এই তোমার টাকা পয়সা দিয়েছি আমি কি করছো এগুলো? আল্লাহ আমি টাকা পয়সা দেয়া ইসলামের রাস্তায় কাজ করছি। কি করছ? ব্রিজ করছি, কালভার্ট করছি, রাস্তা করছি, গরিবদেরকে দিছি, জাকাত অমুক মেলায় ফিরিস্তি। আল্লাহ পাক বলেন তোমার একটাও গৃহীত হয় নাই, এগুলার কোনোটাই তোমার আমল নামার মধ্যে লেখা জানে। কয় কেন? কয় এগুলো করছো নিজের মান সম্মান মানুষ কাছে জাহিরি করার জন্য, অতএব এগুলো কিছুই গ্রান্ট নাই। আর যে জানে না কোনো কিছু, ও তো জানেই না, আল্লাহ আমি তো অল্প একটু কি করছি, আমি তো এত জানি না, আমার মাফ করে দাও। আল্লাহ বলেন যে এই এই গুনাহ তুমি করছো, অপরাধ করছো। কয় করছি, ভুল হয়ে গেছে, মাফ চাই। কয় যে বেড়া আছে, বেড়ার এই কোনা দেহেন দে বেসতে চলে যা, বাইরে এসে গেল মানুষে দেখবো কথা খেল করিস। এটার নাম হলো হিসাবে ইয়াসির। আল্লাহ হাসিবনি হিসাব ইয়াসিরা। যাকে ক্ষমা করতে চাবেন পর্দার আড়ালে নিয়ে যাবেন, বলবেন এই এইটা এটা করছো তুমি, আল্লাহ ভুল করে আছে মাফ করে দাও। কয় যা দিলাম মাফ করে, এই পর্দার আড়াল দিয়ে বেসতে জায়গা বাইরে এসে গেল। আর যত মাপ করবার গেছে আমরা ততই বেশি আটকাইছি। বিনা দলিলে, বিনা দলিলে, কোনো দলিল না, আল্লাহ এক যা।
সকলে গায়ে গায়ে ডাইন হাত ধরে গুনার জন্য তওবা হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा।